বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা 2রা মে 2025 আমরা আজকে ডিটারজেন্ট প্রোগ্রাম শেষ করলাম। কন্টিনিউ আমাদের এখানে বব সাইন্স অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটে আমাদের প্রোগ্রামগুলো হচ্ছে। আমরা আমাদের মান্থলি একটা প্রোগ্রাম করেছি। এখানে আমাদের শুধু ডিটারজেন্টে না, আমাদের toilet cleaner, dish wash, hand wash, তারপরে ভেটেনারি ওষুধের উপর, তারপর হচ্ছে ডিটারজেন্ট তো আছেই, তারপরে হচ্ছে গিয়ে অল শ্যাম্পুর ওপর, সাবানের ওপর বা ওষুধের ওপর বিভিন্নভাবে আমরা প্রোগ্রামগুলো করতেছি। এখানে দূর দূরান্ত থেকে আপনারা আসছেন, সারাদিন ব্যাপী আমরা ক্লাসগুলো করলাম। তো যাই হোক, আসলে কতটুকু শিখাইতে পারলাম সব কিছু স্টুডেন্টদেরকে আমি একটু ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করি যে এটা স্মৃতি হিসেবে রাখার জন্য। এবং আপনারা যারা বাংলাদেশের উদ্যোক্তা আছেন বা বেকাররা আছেন, যারা ব্যবসা করবেন, আপনারা কতটুকু শিখলেন আমাদের এই সারা বাংলাদেশকে জানিয়ে দিই যে আমাদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে হয়তো এটা যেহেতু আমাদের অনলাইনে থাকবে, যারা জেনে উপকৃত হবে। তো আমাদের পরিচয় সহ আমাদের যে নিজের যে শেখার একটা যে অনুভূতি বা এক্সপেকটেশন যে আমরা শিখেছি বা আমাদের অপূর্ণতা আছে বা আরও জানা দরকার ছিল বা আমরা এখান থেকে জানি নাই বা আমরা জেনে এগুলো জেনে উপকৃত হয়েছি, এগুলো সব মিলেই যে এই বিষয়গুলো আমরা জেনে আসলে আমরা কতটুকু আপনারা লাভবান হলেন আজকের ক্লাসে, হ্যাঁ, সবগুলো নিয়ে আমরা একটা আলোচনা করব এটা স্মৃতি হিসাবে। তো আমরা শুরু করি বাম পাশ থেকে বাপ্পি দিয়েই, নাকি তোমার
অল্প সময়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বাপ্পি রহমান, আমার বাসা কুষ্টিয়া, আমি কুষ্টিয়া থেকে এসেছি।
পরিচয় এবং
আমি এখানে একদিনের ডিটারজেন্টের যে কোর্সটা আছে সেই কোর্সটা করেছি। আলহামদুলিল্লাহ স্যার একদিনের মধ্যে খুব সংক্ষিপ্তভাবে হলেও অনেক বর্ণনামূলকভাবে আমাদেরকে ডিটারজেন্টের সম্পর্কে আইডিয়া দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ আমরা এখন ডিটারজেন্ট তৈরি করতে সক্ষম।
তো এখানে কি কি আমরা শিখাইলাম, প্র্যাকটিক্যাল, থিওরিটিক্যাল বা যে পাওয়ার কস্টিং, পিএইচ, যা সব এভরিথিং যেগুলো শিখাইলাম।
আমরা এখানে সারাদিনের যে কোর্সটা করছি এখানে মোটামুটি প্রথমে শুরুতে আমরা কীভাবে মানে পরিষ্কার করার জন্য কিভাবে কী পরিষ্কার করতে হবে সেই বিষয়গুলো জেনেছি এবং বিভিন্ন আপনার র মেটেরিয়াল সম্পর্কে জেনেছি এবং তার ব্যবহার, এছাড়াও বিভিন্ন উৎপাদনমূলক কাজের জন্য যে একটা ফ্যাক্টরি তৈরি করতে কি লাগবে কি না লাগবে দিক নির্দেশনা স্যার দিয়েছেন। এছাড়া আমরা কস্টিং, বিশেষ করে আসলে উৎপাদনের সাথে কস্টিংটা খুবই মেন সামঞ্জস্যপূর্ণ। তো আমরা খুব কম খরচেই স্যার আমাদেরকে শিখিয়েছেন কীভাবে কম খরচে এবং বেশি খরচে উভয়ভাবেই আমরা ডিটারজেন্ট তৈরি করতে পারি।
গুড। তো এরপরে আমরা সবাই ধাপে ধাপে যাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন কুষ্টিয়া থেকে আসছি। যে ক্লাসটা, এই ক্লাসটি ব্যাপক, এটা সারাদিনে সম্পূর্ণ করা সম্ভব নয়, তারপরেও আস্তে আস্তে আমরা ধাপে ধাপে এগিয়েছি। বেশ ক্লাসটি খুব সুন্দরভাবে আমাদের স্যার বুঝিয়েছেন। আশা করি এটা নিয়ে আমি যদি সামনের দিকে অগ্রসর হই কিংবা কোনো সমস্যায় পড়ি স্যারের সাথে কথা বলে এটা আমি সমন্বয় করে নিতে পারবো। আশা করি এই কাজটি অগ্রসর হতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ সালেহ আহমেদ, আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী চাটখিল। তো আসলে সবাই নিজের ভবিষ্যৎকে কাজে লাগানোর জন্য নতুন নতুন উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করতেছি, কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সবাই আসছে। তো আলহামদুলিল্লাহ সকাল 9টা থেকে নিয়ে এখন 5:30 6টা বাজে। স্যার আমাদেরকে যে কোর্সটা করাইছে আমরা খুব খুশি আলহামদুলিল্লাহ। ডিটারজেন্টের উপরে এবং ডিশ ওয়াশিং, তারপরে হ্যান্ড ওয়াশ এবং স্যারের আরও অনেকগুলা ইয়ে আছে। তো যা হোক আলহামদুলিল্লাহ আমরা একদিনের প্রোগ্রামে যে এতগুলো শিখতে পারছি নিজেকে ধন্য মনে করতেছি। এবং স্যারের খুব মানে আবেগে কিংবা ওনার অনুপ্রেরণায় আমরা অনেকগুলা কোর্স সম্পূর্ণ করতে পেরেছি। তো এখন আমরা নিজে নিজে ইয়ে আর কি ডিটারজেন্ট পাউডার আমরা তৈরি করতে পারবো ইনশাল্লাহ, কম রেট এবং বাড়তি রেট যেটাই চাই। আলহামদুলিল্লাহ এই অন্তত এই সফলতাটা করতে পারছি একদিনে। তো আমি আন্তরিকভাবে অনেক খুশি, স্যারের জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি আলী হাসিব, আমার হোম ডিস্ট্রিক্ট মাগুরা। আর সারাদিন আমরা ডিটারজেন্ট পাউডার বানানোর জন্যে যে প্রোগ্রামটা স্যার আমাদের যা শেখালেন সেটা যথেষ্ট। একদিনে আমরা এতটা জানতে পারবো এটা আমার ধারণাই ছিল না। আর স্যারের সবথেকে বড় জিনিস যেটা আমার কাছে মনে হয়েছে, স্যার পরবর্তীতে আমাদেরকে যে সহযোগিতা করবেন এইটা আমাদের কাছে সবথেকে বড় বিষয়টা। আশা করি স্যার আমাদের সবসময় সাথে থাকবেন।
আলহামদুলিল্লাহ, আজকে যা শিখেছি মোটামুটি ভালো শেখা হয়েছে। আমি আর।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রুবেল ভুইয়া, আমি গোপালগঞ্জ জেলা থেকে এসেছি। আমি ডিটারজেন্ট পাউডারের উপর ট্রেনিং করেছি। ইউটিউবেতে যতটুকু দেখেছি হয়তো তখন একটু বোরিং লাগছিল, কিন্তু এখন সরাসরি ট্রেনিং নিয়ে স্যারের হাতে বোরিং না, এখন যা দেখলাম যে আমরা নিজেরাই ভালো এবং মন্দ দুইটি মাল প্রস্তুত করতে পারবো। এবারে আমি আর শেষ করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাবুল হোসেন, আমি আসছি সিরাজগঞ্জ থেকে। তো এখানে আসছিলাম আমরা ডিটারজেন্ট পাউডার বানানোর ট্রেনিং করতে। তো এখানে স্যার আমাদেরকে এত সুন্দরভাবে এত সূক্ষ্মভাবে যে ট্রেনিং করাবে আসলে আমরা পরিকল্পনা করতে পারি নাই। যাই হোক, আমরা যে উদ্যোক্তা নিছি আমরা যেন এটাতে সাকসেসফুল হতে পারি এবং স্যারের সহযোগিতা নিয়ে যেন আমরা তার দিক নির্দেশনায় যেন আমরা কাজটা সফলভাবে সার্থক হতে পারি, এই বলেই আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ শাহিন কাদির, হোম ডিস্ট্রিক্ট জয়পুরহাট। আমি এখানে ইউটিউবে দেখেছিলাম স্যার কীভাবে ডিটারজেন্ট তৈরি করে, বা হচ্ছে আমারও একটা ইচ্ছা ছিল যে আমি কেমনে ডিটারজেন্ট তৈরি করব। এই প্রতিপাদ্যকে সামনে রেখেই আমি স্যারকে সার্চ করেছিলাম। স্যারের সঙ্গে আমার একদিন সাক্ষাৎ হয়েছিল। সেই সাক্ষাৎ অনুপাতে আমি স্যারের সঙ্গে দেখা করি। দেখা করার পরে উনি আমাকে যখন এই যে বব বিডির অনুসন্ধান দিলেন এবং অ্যাড্রেস দিলেন, তখন আমি এখানে তখন আমি এখানে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমাকে খুবই ভালো লেগেছে যে হচ্ছে আমি একদিন আজকে আয়োজন একদিনে হচ্ছে আমাদের প্রশিক্ষণ হলো। প্রশিক্ষণ আমি যা যা শিখছি, আমার মনে হয় আমার লাইফের অর্ধেক অংশই আমি তা শিখি নাই। আমার খুবই ভালো লেগেছে, ফলে আমি বব বিডিরকে আবারও ধন্যবাদ জানাই, ইনস্টিটিউটকে আবারও ধন্যবাদ জানাই, পাশাপাশি আমার স্যারকে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে বপ বিডি হচ্ছে আমাদের বাংলাদেশ একটা অনলাইন হোলসেল মার্কেট প্লেস। এই বপ বিডির অনুপাতেই আমাদের হচ্ছে বপ সাইন্স অ্যান্ড রিসার্চ ইন্সটিটিউ, আমাদের একটা ইনস্টিটিউট যেখানে আমরা উদ্যোক্তাদেরকে বিভিন্ন ফর্মুলেশন, বিভিন্ন গাইডলাইন উদ্যোক্তাদেরকে আমরা দিয়ে থাকি। আমরা বিভিন্ন প্রোডাক্ট রিসার্চ করতেছি দীর্ঘদিন থেকে, আমাদের 22 সাল থেকে আমাদের একাডেমিকটা চলতেছে এবং আমরা বাংলাদেশের অনেক প্রতিষ্ঠান, ভেটেনারি প্রতিষ্ঠান, ক্লিনিং আইটেম প্রতিষ্ঠান, অ্যাডিসিভ যে আইটেমগুলো, এই প্রতিষ্ঠানগুলো, ফুড কেমিক্যালের উপর যে প্রতিষ্ঠানগুলো আমাদের কাছ থেকে বিভিন্ন ফর্মুলেশনগুলো নিচ্ছে বা আমাদের এখানে ট্রেনিং করতেছে। আমাদের এনএসডিএ থেকে 6 মাস, 4 মাসের ট্রেনিং, 360 ঘন্টার ট্রেনিং, এগুলো আমাদের ক্লাস শুরু হয়ে গেছে ঈদের পর থেকে। ইনশাল্লাহ আরও ক্লাসগুলো আসতেছে, ব্যাচগুলো ভর্তি হচ্ছে। তো আমাদের দেশে একটা টেকনিশিয়ান তৈরি হচ্ছে, যেটা 360 ঘন্টার টেকনিশিয়ান। আপনারা যারা আছেন বা যারা আমার পুরান স্টুডেন্ট আছেন বা আজকে যারা আছেন, আপনারা এই কোর্সগুলো করে নিজে উদ্যোক্তা হইতে পারবেন, বিভিন্ন প্রোডাক্ট তৈরি করতে পারবেন। আর হচ্ছে আপনার সরকারিভাবেও চাকরি করতে পারবেন, প্রাইভেটভাবেও চাকরি করতে পারবেন, দেশের বাইরেও চাকরি করতে পারবেন। এটা একটা সরকারিভাবে এনএসডি এর একটা সার্টিফিকেট তো হয়। আর আজকে যে প্রোগ্রামটা হলো আমাদের, এটাই প্রোগ্রামটা একদিনের প্রোগ্রাম, প্রোডাক্ট ডেভেলপমেন্টের প্রোগ্রাম। সেটা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা সার্টিফিকেট ইস্যু করি, যেটা সরকারিভাবে না। তো আমাদের প্রতিষ্ঠান হচ্ছে এনএসডিএ থেকে আমাদের নিবন্ধন করা, আপনাদের এখান থেকে একটা সার্টিফিকেট ইস্যু হয়। তো আমাদের এখানে বিভিন্ন প্রোগ্রাম আছে, ক্লিনিং আইটেমের উপর বিভিন্ন আমরা ট্রেনিংগুলো দিয়ে থাকি, ফুডের উপর দিয়ে থাকি, অ্যাডিসিভের উপর দিয়ে থাকি, কসমেটিকের উপর দিয়ে থাকি, বিভিন্ন আমাদের 5টা প্রোগ্রাম এখন রানিং। তো আপনারা যারা চান আমাদের এখান থেকে ট্রেনিং নিয়ে আপনারা শুরু করতে পারেন, আপনাদের হয়তো ভাগ্যের চাকা ঘুরে যাবে ইনশাল্লাহ। এখানে আমি বলবো যে তিনটে বিষয় আমাদেরকে মাথায় রাখতে হয়, আপনাদেরকেও বিশেষ করে আমি বলতেছি, প্রোডাক্ট কোয়ালিটি, ম্যানেজমেন্ট এবং মার্কেটিং। এই তিনটা যখন আপনারা ভালো কিছু করতে পারবেন তখন আপনারা ডেভেলপ করতে পারবেন। তো আপনাদেরকে আমি শুধু স্টুডেন্ট ভাবি না, আপনাদেরকে আমি এক একটা ইন্ডাস্ট্রির মালিক দেখতে চাই। এই সুবাদেতে আমরা বাংলাদেশের জন্য শিল্প বিপ্লব ঘটাইতে পারি। আমি ক্ষুদ্র মানুষ হিসেবে যতটুকু আমার নলেজ আছে, জ্ঞান আছে, ততটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং পরিপ্রেক্ষিতে আমি সবারই কাছে ওয়াদাবদ্ধ। এবং যারা আমার পুরা প্রাক্তন স্টুডেন্ট আছে এবং ভালো কিছু করতেছেন, তাদেরকেও আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে স্যার কীরকম বা আমাদেরকে কীভাবে হেল্প করে। আমি সবসময় আমার গুরুত্ব দিই আমার আপনাদেরকে নিয়েই যে আপনারা কীভাবে একজন ইন্ডাস্ট্রি তৈরি হয়, এর জন্য আপনাদের চেয়ে আমার দেখবেন যে আমার মানে আগ্রহটা বেশি, সেই হিসাবে শেখানোর চেষ্টা করেছি আপনাদের যতটুকু। আর এর ফাঁকে আপনারা তো সবগুলো নিয়ে যেতে পারবেন না, এর ফাঁকে যতগুলো আছে বিষয়গুলো আছে আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের এগুলো সলভ হবে। এক কথা, আপনারা আজকে পর্যন্ত একটা কেমিস্ট নিয়োগ হয়ে গেলেন বা একটা সার্কেল পাইলেন বা একটা সিঁড়ি পেয়ে গেলেন, যেখান থেকে কিনা আপনাদের প্রোডাক্ট ডেভেলপমেন্টে আপনারা সেই সুযোগ সুবিধাগুলো পাবেন। হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদেরকে আবার আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদেরকে একজন ইন্ডাস্ট্রির মালিক দেখতে চাই ভবিষ্যতে, এবং আজকের পর থেকেই যেন আপনারা ইন্ডাস্ট্রির দিকে মনোনিবেশ হতে পারেন, সেই আমার হেল্প থাকবে এবং আপনাদের জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।